আপনারা যারা আপনাদের ফোন থেকে একটা জিমেল আইডি বা জিমেল অ্যাড্রেস তৈরি করতে চাইছেন বা গুগল আইডি তৈরি করতে চাইছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 2025 সালে এসে কিভাবে নতুন নিয়মে আপনারা ফোনের মাধ্যমে জিমেল আইডি বা জিমেল অ্যাড্রেস তৈরি করবেন তা আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তার আগে আপনারা যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের ফোনে কি কি সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধান কিন্তু আমরা কমেন্টের মাধ্যমে আপনাদের জানাবো কিংবা ভিডিও করে জানাবো। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু ফোন সম্পর্কিত যে কোনো সমস্যার জন্য আমাদের এই চ্যানেলটিকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আপনাদের কাজটি শুরু করি বা সেটিংসটি আমি দেখাতে শুরু করি। তো কিভাবে জিমেল আইডি খুলবেন? জিমেল আইডি খোলার জন্য আপনাকে সবার প্রথমে এই জিমেল অপশনটি আছে ফোনের, সেই জিমেল অপশনটির উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা এই ওপরে দেখতে পাচ্ছেন একটা বটন বা ডান দিকে, সেটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা দেখতে পারবেন অ্যাডেড আনাদার অ্যাকাউন্ট, এটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা অপশন আসবে যেখানে আপনাদের সবার উপরে দেখতে পাচ্ছেন গুগল, এই গুগল অপশনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে কিন্তু চেকিং হবে এবং আপনাদের ফোনের যে পাসওয়ার্ড বা পিন পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে চাইবে, আপনারা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি খুলে যাবে এবং কিছু চেকিং কিন্তু এখানে হবে। হওয়ার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা সবার নিচে বাঁদিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের ওপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে for my personal use R for work or my business. আপনারা যদি বিজনেসের জন্য খোলেন তাহলে কিন্তু নিচেরটায় ক্লিক করবেন বিজনেসে, এবং আপনারা যদি পার্সোনাল ইউজের জন্য খোলেন তারপরে ফর my personal use এটা কিন্তু ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনারা কিন্তু এখানে আপনাদের ফার্স্ট নেম, আপনাদের নাম চাইবে, সেখানে কিন্তু আপনারা, আমি কিন্তু আমার নামটা দিয়ে দিলাম এবং তারপরে সারনেমের জায়গায় আমি জিৎ দিয়ে দিলাম। তো তারপরে আপনারা কি করবেন, নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে এমন একটা পেজ বেরোবে যেখানে আপনাদের বেসিক ইনফরমেশন চাইবে, যেখানে আপনাদের জন্ম তারিখ বা ডেট অফ বার্থ সেটা কিন্তু চাইবে সর্বপ্রথমে, সেটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। আমি কিন্তু আমার জন্ম তারিখ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছি বা লিখে দিয়েছি। এবং তারপর আছে জেন্ডার, এই জেন্ডার অপশনটির উপর একটা ক্লিক করবেন। আপনি যদি মহিলা হন তাহলে ফিমেলে ক্লিক করবেন উপরেরটায়, তারপরে আপনি যদি পুরুষ হন তাহলে কিন্তু মেলে ক্লিক করবেন, ঠিক আছে। এই দুটো ছাড়া যে কোনো ক্যাটাগরি হলে আপনারা কিন্তু তার নিচে কিন্তু দেখতে পারেন। তো তারপরে আপনারা যদি, আমি যেমন মেল বা পুরুষ, আমি কিন্তু মেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এমন একটা পেজে নিয়ে আসবে যেখানে আপনারা এখান থেকে যে কোনো একটা ইউজার আইডি বা আপনাদের যেই জিমেলটা পছন্দ এই তিনটের মধ্যে যে কোনো একটা কিন্তু আপনি নিতে পারেন। তো আমি এখান থেকে কিন্তু যে কোনো একটা নিতে পারি এই দুটোর মধ্যে, ওপরে দুটোর মধ্যে, কিংবা আপনি এখানে Create your own Gmail address. Create your own Gmail অ্যাড্রেসে ক্লিক করলে কী হবে, আপনারা যেই মানে মনের মতো আপনাদের জিমেল অ্যাড্রেস দিতে পারবেন, মনের মতো আপনারা জিমেল অ্যাড্রেস নিতে পারবেন। তো আমি দেখেন create your own Gmail address, এটার উপর ক্লিক করব। আমি এই ওপর দুটো কিন্তু ওরা যেটা আমাকে সাজেস্ট করলো বা ওরা যেটা আমাকে দিল সেটা কিন্তু আমি নেব না। আমি create your own Gmail address এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের এমন একটা অপশন চলে আসবে, সেখানে আপনারা কিন্তু আপনাদের জিমেল অ্যাড্রেসটা কীভাবে কেমন নিতে চান বা কেমন লেখা নিতে চান সেটা কিন্তু আপনি এখানে লিখতে পারবেন। তো আমি এই লেখাটা দিয়ে এবার ওদের কাছে পাঠাবো বা গুগলের কাছে পাঠাবো যে আমি এমন একটা জিমেল অ্যাড্রেস নিতে চাই যেটা আমি লিখলাম, সেটা দেখি আমি প্রথমে নেক্সট করি, দেখি ওরা নেয় কি না। তো এখানে দেখতে পাচ্ছেন user name taken try another, মানে আপনাদের এই যে জিমেল অ্যাড্রেস এটা কিন্তু অন্য কেউ নিয়ে নিয়েছে। তো আপনাকে কি করতে হবে, একটু নাম পরিবর্তন করে দিতে হবে। তো আমি আবার অ্যাপ্লাই করে দেখি, নাম পরিবর্তন করে দিলাম। তো এইবার কিন্তু আমার কিন্তু যেই নামটা দিলাম পরবর্তীতে সেটা কিন্তু নিয়ে নিল। এখানে আমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যেই পাসওয়ার্ডটা এমন দেবেন যাতে আপনার জিমেল অ্যাড্রেসটা কোনোভাবেই কিন্তু কেউ হ্যাক না করতে পারে। তো তার জন্য কি করতে হবে, এখানে আমাকে কিন্তু জিমেল যেই পাসওয়ার্ডটা দেবো জিমেল অ্যাড্রেসে সেটা কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিই। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, দেখা যাক গুগল আমার পাসওয়ার্ডটা কিন্তু অ্যাকসেপ্ট করে কিনা। তো নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে প্রসেসিং হবে। তো আপনাদের প্রসেসিং হওয়ার পরে কিন্তু আমার পাসওয়ার্ডটি কিন্তু নিয়ে নিয়েছে, এটা আমি বুঝতে পারলাম। তারপরে আমি কি করব, ইয়েস I am in এটা ওপরে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটা এই দেখেন আমাদের কিন্তু জিমেল অ্যাড্রেসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অভিজিৎ, এটা কিন্তু জিমেল অ্যাড্রেসটা কিন্তু তৈরি হয়ে গেছে। তারপরে কি করব, আমি নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে আমাদের এমন একটা পেজ আসবে যেখানে আমরা সবার নিচে চলে যাব এবং I agree এটার উপরে একটা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের জিমেল অ্যাড্রেসটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু তৈরি হয়ে বা প্রস্তুত হবে। তো আমাদের জিমেল অ্যাড্রেসটা কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। এখানে আপনারা কি করবেন, এই নিচে যে অ্যাকসেপ্ট বটনটি কিন্তু ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সম্পূর্ণ কাজ শেষ, আপনাদের জিমেল অ্যাড্রেস কিন্তু দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। তো এইভাবেই আপনারা কিন্তু আপনাদের ফোনের মাধ্যমে খুব সহজেই একটা জিমেল অ্যাড্রেস কিন্তু বা জিমেল আইডি কিন্তু তৈরি করতে পারেন এই 25 সালে এসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, কমেন্টের মাধ্যমে জানান আপনাদের ফোনে কি কি সমস্যা বা আপনাদের ফোনের যে কোনো সমস্যা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।